জিরে ভাই মেলা দিন ধরে মুরগির মাংস দেয় খানা খেলে গো মুরগিদের একটা খানা খায় কত তো খারাপ কনে মঞ্জুর মুরগি দেয় খানা খেলে মেলাটা রাখবো আমার কাছে কিন্তু পয়সা পাতি নাই

আচ্ছা তুমি যদি মুরগি না দায়িত্ব নাও তাহলে চাল জেডি লাগে ভেকটা আমি আচ্ছা ঠিক আছে তাহলে শুরু তুই কি দিবি আমি কাঁচা মশার তেল দিমনি আচ্ছা তুই কাঁচা মশার তেল দিলে তাহলে আর বল তুই কি দিবি আমি আর কি দিমু তুমি যে সাজে মাল করতে দিগে মুরগি চুরি করে আনবা এর আমি কই দিমনি হাই কি কস তুই কই দিলে খানা কেমনে খামু আমি কিছু দেই আর না আমি গলি এড়ে দেই আর বুঝছি তুই তার মানে কিছু না দেই খানা ঢাকা বের চাইতেছ ও তোর কিছু দেন না গো না তুই খেলা দেখে নুন দিবি তাই বোঝা

আরে হল কি আর কথা ফাইনাল করলি কস না কে হেই তার মানে আমরা এই কজন মিলে একটা খানা খামু কি কথা ফাইনাল করলাম খাইয়া কাম নাই আজ রে বসে খানা খানো বুকা হে খানার মধ্যে ওরে বেকে দিব আমি খালি নুন দেব তুই খান না কে ও খালি নুন দিবি আমি আর কিছু পয়সা না কি নে না তে আতে খানা গুকে আচ্ছা তোর আতে ওড়ে কি ও এডা ওই যে কুমড়া গাছের গুড়া অল্প সার লাগে সার কিনে নিলাম ও বদলে এখন বাইতে নও যাই হানো মঞ্জুর তরকারি নয় এগুলো গা আরে নুন নেয় না আমার না কইলো 5 মিনিট লাগবো এখন তুই আয় না কে কেরে আরে ফুল আমরা সব বস্তু এনে রেডি করে ফেললাম আর তুই নুন নে হবায় হস আর কো না নুন বিছরা বাইছিলাম না আম কাটতা নুন হামলে তুই চাল এই যে তারে তারে নুন দাও মঞ্জুর তোমরা এনে কি এর খানা খাও এই যে নাই কজনে মিলে খানা খাইতেছি তা তুমি কি মনে করাইলে আর কো না আমার একটা মুরগি আর আইছে হে বেয়া না থেকে বিড়ছি তাইছি এন পাইতেছি না মুরগি আর আইছে হে ই কিনা কও কি গো বাপ রে বাপ এ বুবা বস্তু মানছে সারে না এই পৃথিবীর মানুষ এত খারাপ হইছে না হে আচ্ছা আমার মুরগিটা কি তোমরা দেখছ আমার মুরগিটা কিন্তু দলা রঙের হ্যাঁ দেখছি কি বলি তোমার মুরগি কও কি তাৰ মানে তাৰমানে তোমাৰ মুৰ্গী দাপ দিয়াই হে জিন্দে তৰকাৰী নষ্ট কৰিলো নাজান কি তাই নেহি মুৰ্গী দিলে তেতিয়াহ'লে মুৰ্গী তাৰ তাৰিছে ভুল তই এটা কি কলি পঢ়াই ধৰা পৰা খাই কাম নাই পঢ়াই তো বেজাল পাত চাল মোৰ যে কাম কৰাচোন আঙু এতিয়া ঠালি আহিছে খাই দিয়া বেজাল এটা চাবা ঘূৰাই দি হ খেতাছি বাকি বস্তু কি কি লাগে চব এনে ৰেডি কৰ তাৰে না খেলে বেজা লাগ এ হেৰে হু ভাই তলকাৰ নুন দি চলি এ চাল লাগছে কে

लेना क्या हमारे सब मुंह धुलने के लिए गुना है तो अगर तू नून लेना क्या अच्छा बचा था बचा था देख कर क्या साल ले लग ले हमारे बुर हमारे सब मुंह धुलने के लिए गुना हमारे सब मुंह धुलने के लिए गुना तो अगर तू नून दोनों क्या देख कर क्या साल ले लग ले हमारे सब मुंह धुलने के लिए हाय की कौ तोर खाते আমাৰছে মোৰ কি চি কৰে মোৰ কি এৰাইছে হে ই কিনে ক কি কৰবিল চাহ অৰ্মিল চাবিল